কোন মেয়েরা অত্যন্ত সৌভাগ্যবতী হন? বন্ধুরা, আপনারা কি জানেন কন্যার পায়ের পাতা এরকম হলে উথলে ওঠে সম্পদ? সম্পদের সাগরে ভাসমান সৌভাগ্যবতী কন্যারা কারা? আজ আমরা খুঁজে দেখব সেই রহস্যময় চিহ্ন যা কন্যার পায়ের পাতায় লুকিয়ে আছে, যা নিয়ে আসে অফুরান সম্পদ ও সৌভাগ্য। তাহলে চলুন শুরু করা যাক এই অনুসন্ধান। আজই দেখুন আপনার পায়ে এই চিহ্নগুলি আছে কিনা। বন্ধুরা, আপনি যদি অহংকারী না হয়ে থাকেন তাহলে মা লক্ষ্মীর নামে ভিডিওকে একটা লাইক করুন, কমেন্ট করে জয় মা লক্ষ্মী লিখুন। পায়ে এই চিহ্নগুলি থাকলেই বুঝবেন স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ আছে আপনার উপর। মহিলাদের পায়ে পাতাই বলে দেয় তার ভাগ্য সম্পর্কে। আপনার স্ত্রীর পায়ের পাতাও এরকম হলে বুঝবেন তিনি আপনার সংসারের লক্ষ্মী। তাহলে চিনে নিন পায়ের পাতার শুভ চিহ্ন কোনগুলি। দেখুন আপনার স্ত্রীর উপরেও মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে কি না। নমস্কার বন্ধুরা, mytho discoveries চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বলা হয় একটা সুখী পরিবারের ভিত মজবুত করতে পারেন মহিলারাই। বাড়ির মহিলাদের কারণেই পরিবারে আসে সুখ সমৃদ্ধি। তাদের বিচক্ষণতায় আলোয় আলোকিত হয়ে ওঠে ঘর। কারণ সনাতন ধর্মে বিশ্বাস করা হয় বাড়ির মহিলারা হলেন স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। তাদের উপরেই মা লক্ষ্মী নিজের কৃপা বজায় রাখেন, যার প্রভাবে সংসারে আসে অর্থ, শান্তি, প্রতিপত্তি। তবে বুঝবেন কিভাবে যে আপনি সেই মেয়ে যার উপর রয়েছে খোদ মা লক্ষ্মীর আশীর্বাদ। সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের পায়ের পাতাই বলে দিতে পারে আপনার তার সম্পর্কে। পায়ের পাতায় এই কয়েকটি চিহ্নের একটি থাকলেই বুঝতে হবে যে আপনার উপর রয়েছে স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদ। জ্যোতিষশাস্ত্র বলছে মহিলাদের পায়ে পদ্ম, শঙ্খ, চক্র অথবা স্বস্তিকার মতো চিহ্ন থাকা অত্যন্ত শুভ। তাদের পায়ে এই চিহ্ন থাকে তারা অত্যন্ত সৌভাগ্যবতী হন। তাদের সৌভাগ্যে গুণে উন্নতি হয় স্বামীরও। এই চিহ্নযুক্ত মেয়েরা যে ঘরে পা রাখে সেই ঘরই ভরে ওঠে সুখ সমৃদ্ধিতে। এছাড়াও শাস্ত্র বলছে যেসব মহিলার পায়ের পাতা নরম ও গোলাপি হয় তারা স্বামী সোহাগী হন। এদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হয়। এদের অন্ন বস্ত্রের অভাব তো হয় না, উল্টে যে পরিবারে এনারা বিয়ে করেন সেখানেও উথলে ওঠে ধন সম্পদের ভাঁড়ার। শাস্ত্র মতে যে মহিলাদের পায়ের বুড়ো আঙুল গোল, চওড়া ও লালচে আভাযুক্ত হন তারা বাড়িতে সৌভাগ্য বয়ে আনেন।
এমন কন্যার কারণে পিতার আর্থিক কষ্ট দূর হয়। এছাড়াও এনারা যে কাজ করেন তাতেই প্রচুর সাফল্য পান। কর্মজীবনেও অত্যন্ত মান সম্মান পেয়ে থাকেন এই মহিলারা। এছাড়াও যাদের গোড়ালি ও আঙুল যদি একটু উঁচু হয় এবং মাঝের অংশ যদি একটু চাপা হয় তাহলে তাদের উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে সব সময়। এই মহিলারা তাদের স্বামী ও শ্বশুর বাড়ির সবার যত্ন নেন। কোনো পরিস্থিতিতেই প্রিয়জনের হাত ছাড়েন না তারা। স্বামীর ভাগ্য ফেরাতে বদ্ধপরিকর হন তারা। ব্যবসায়ী পরিবার হলে তাদের ভাগ্যেই ব্যবসা তরতরিয়ে এগিয়ে চলে। যেসব মহিলার পায়ের পাতায় বুড়ো আঙুলের থেকে তর্জনী বেশি লম্বা হয় তারা অত্যন্ত ভাগ্যশীলা হন। সমুদ্রশাস্ত্র অনুসারে এইরকম আঙুলের গঠন অত্যন্ত শুভ। যেসব মহিলার পায়ের পাতা এরকম হয় তারা অত্যন্ত পরিশ্রমী হন এবং কেরিয়ারে ব্যাপক সাফল্য অর্জন করে থাকেন। আজকের এই অনুসন্ধানে আমরা দেখলাম কিভাবে কন্যার পায়ের পাতার বিশেষ চিহ্ন তাদের জীবনে সৌভাগ্য ও সম্পদ বয়ে আনতে পারে। মনে রাখবেন, প্রতিটি মানুষের মধ্যে অনন্য সম্ভাবনা লুকিয়ে আছে এবং সৌভাগ্য কেবল চিহ্নের মধ্যে নয়, আমাদের কর্মেও নিহিত। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল বাজিয়ে দিন যাতে পরবর্তী ভিডিওগুলির আপডেট পেতে পারেন। ধন্যবাদ এবং শুভেচ্ছা। mytho discoveries চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।